খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বিয়ের পর সংসার করেছিলেন গৃহবধূ, কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হলো প্রেম। স্বামী নয়, অন্য কারোর প্রেমে পড়ে গেলেন তিনি। তিনি হলো সম্পর্ক, অবশেষে বিয়ে করে ফেললেন তারা। আসলে ভাগ্নির প্রেমে পড়েছিলেন ওই গৃহবধূ, তার জন্যই তার স্বামী সংসার সব ছেড়ে বেরিয়ে যান তিনি। অবশেষে মন্দিরে সাত পাকে বাধা পড়লেন তারা। নিয়ম মেনে হলো মালা বদল, সিঁদুরদান, সারা জীবন একে অপরের সঙ্গে থাকার প্রতিশ্রুতিও দিলেন তারা। পরিবারকেও বিয়ের খবর দিয়েছেন তারা। বিহারের গোপালগঞ্জের কুচারকোট থানা এলাকার বেলওয়া গ্রামের ঘটনা এটি। প্রেম সম্পর্কটা দুদিনের নয়, জানা গিয়েছে গত তিন বছর ধরে মামি এবং ভাগ্নির মধ্যে পরকীয়া চলছিল পুরোদমে। এই তিন বছর তারা একে অপরের সঙ্গে কখনো গোপনে কখনো বাড়িতে দেখা করতেন। মামি ভাগ্নির সম্পর্কের কথা কেউ সন্দেহের চোখে দেখতেন না, কিন্তু তাদের ভয় ছিল কেউ যদি প্রেমের কথা জানতে পারে তবে তারা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। তাই একসঙ্গে বাঁচার শপথ নিলেন তারা। স্বামী স্ত্রী হিসেবে সারা জীবন একসঙ্গে কাটাবেন দুই নারী। শালামুষার দুর্গা ভবানী মন্দিরে গিয়ে মামি ভাগ্নি বিয়ে করেছেন। সাত পাক ঘোরার পর গলায় মঙ্গলসূত্র পরে নেন তারা, কপালে সিঁদুরও লাগানো হয়। দুজনেই মন্দিরে দাঁড়িয়ে শপথ নেন, বলেন শুধু এই জন্মে নয়, সাত জন্মেই একইভাবে একসঙ্গে থাকবো। ভাগ্নি জানান, প্রথমে তারা ছিলেন একে অপরের বন্ধু, তারপর একে অপরকে ভালোবাসতে শুরু করেন। পরিবারের লোকজন ভাগ্নির জন্য ছেলে খুঁজছিল, ভয় ছিল তার বিয়ে হয়ে যেতে পারে, তাই আর কিছু ভাবেনি তারা, দ্রুত বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন। Bureau report.